নমবিষ্ণু নমবিষ্ণু নমবিষ্ণু। ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। তিনশো তিরিশ বছর পর বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার জয়া একাদশীতে স্বয়ং বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদে এই ছয় রাশি সৌভাগ্যশালী ও কোটিপতি হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী ছয় রাশি আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন এবং প্রত্যেকে নমবিষ্ণু কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আপনারা ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন, আগামীকাল জয়া একাদশী রয়েছে এবং বিশেষ যোগ সৃষ্টি হয়েছে তিনশো তিরিশ বছর পর। অমৃত সিদ্ধি যোগ, গুরুপুষ্যা যোগ, সর্বার্থ সিদ্ধি যোগে এই জয়া একাদশীতে স্বয়ং বিষ্ণুর কৃপা এই ছয় রাশি পেতে চলেছে। এবং এই দিন আবার প্রীতিযোগও কিন্তু রয়েছে। এই প্রীতিযোগে সৌভাগ্যশালী হতে চলেছে এই ছয় রাশি। দেখুন, জয়া একাদশী বিশেষভাবে কিন্তু মাহাত্ম্য রাখে। আপনার যারা এই একাদশীর ব্রত পালন করেন তাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং অর্থের জোয়ার কিন্তু আসে। এই একাদশীতেই এই দুর্লভ মহাসংযোগে এই রাশিগুলোর অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। লটারি, কোনো সম্পত্তিগত দিক থেকে লাভ, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি, এই সম্ভাবনাগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো কোন এই সৌভাগ্যশালী ছয় রাশি আমি একে একে আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই নমবিষ্ণু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং এই যে তিনশো তিরিশ বছর পর এই দুর্লভ সংযোগ সৃষ্টি হয়েছে, যার ফলে স্বয়ং বিষ্ণু এবং মা লক্ষ্মীর যুগ্ম আশীর্বাদ পেতে চলেছে এই ছয় রাশির মানুষ। আমি আবারও বলছি, আপনারা প্রতি বৃহস্পতিবার যাদের বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি খারাপ রয়েছে, আপনারা বিষ্ণু সহস্র নাম আপনারা পাঠ করুন। বিষ্ণু সহস্র নাম পাঠ করলে আপনাদের বিশেষ করে জীবনে বৃহস্পতির যে সুপ্রভাব আপনারা পাবেন। যাদের ক্ষেত্রে বিবাহতে সমস্যা হচ্ছে, বিবাহ ক্ষেত্রে বাধা আসছে, বিবাহ ক্ষেত্রে আপনাদের বাধা নিশ্চিত রূপে যাবে এবং আপনাদের সম্পন্নতা এবং আপনাদের কেরিয়ার ক্ষেত্রে উন্নতি হবে। প্রত্যেকে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করুন, মা লক্ষ্মীর অবশ্যই পূজা আরাধনা করুন এবং স্বয়ং বিষ্ণু যখন কৃপা করেছে, এই কারণ এই সময় এই জয়া একাদশীতে বিশেষভাবে লাভ কিন্তু পাবে। কোন এই সৌভাগ্যশালী রাশি আমি একে একে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনুন, আপনারা ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন। প্রথম রাশি সৌভাগ্যশালী রাশি সিংহ রাশি। সিংহ রাশির লটারি থেকে, আপনার ব্যবসা থেকে অথবা কোনো সম্পত্তিগত দিক থেকে এবং কর্মক্ষেত্রে উন্নতি হতে চলেছে। স্বয়ং বিষ্ণুর কৃপায় আপনাদের ডেলি ইনকাম এবং আর্থিক স্থিতির জায়গা মজবুত হতে চলেছে। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো সেই রাশির নাম মেষ রাশি। মেষ রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। আপনাদের মা লক্ষ্মী এবং স্বয়ং বিষ্ণুর কৃপায় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশন, কেরিয়ারের ক্ষেত্রে কিছু বদল আসতে চলেছে এবং আপনাদের বৈবাহিক জীবন এবং আপনাদের সন্তানের ক্ষেত্রে এবং ভাগ্যক্ষেত্রে আপনাদের বৃদ্ধি হতে চলেছে। তিন নম্বর যে রাশির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি স্বয়ং বিষ্ণুর কৃপায় আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। যে কোনো দিক থেকে আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তি, ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পেতে চলেছেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি হতে চলেছে এবং যশ, মান, সম্মান, খ্যাতি এবং কোনো প্রপার্টি থেকে লাভ আপনারা পেতে চলেছেন। এরপর যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু স্বয়ং বিষ্ণুর কৃপায় আপনাদের সৌভাগ্যের সূচনা হতে চলেছে। আপনাদের ব্যবসা, আপনাদের কেরিয়ার এবং আপনারা বিদেশ থেকেও এই সময় কিন্তু বিশেষভাবে লাভ আপনারা পেতে চলেছেন। আপনাদের এই সময় সম্পন্নতা এবং কোনো লটারি বা ফাটকা থেকে এই সময় প্রচুর অর্থ আপনারা পেতেই পারেন এবং কোনো সূত্র থেকে আপনারা কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা এবং কেরিয়ার ক্ষেত্রে লাভ নিশ্চিত রূপে দেখা যাচ্ছে। এরপর যে রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আপনাদের এই সময় ঋণ পরিশোধ, আপনাদের কেরিয়ার ক্ষেত্রে লাভ, স্বয়ং বিষ্ণুর কৃপায় আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে এবং আকস্মিক অর্থপ্রাপ্তি, ভাগ্যের দ্বারা অর্থ আপনারা এই সময় পাবেন। খুব অল্প পরিশ্রমে আপনারা কিন্তু বড় ধরনের যে কোনো ক্ষেত্র থেকে অ্যাচিভমেন্ট আপনারা কিন্তু করবেন। একদম শেষ রাশি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির সৌভাগ্যের সূচনা হতে চলেছে। ধনু রাশির কেরিয়ারের ক্ষেত্রে লাভ হতে চলেছে। আপনাদের যারা গোল্ড, চাঁদি, শেয়ার বাজার, লটারি, ফাটকার সঙ্গে যারা যুক্ত রয়েছেন এবং কর্মক্ষেত্রে আপনাদের বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। আপনাদের সুনাম বৃদ্ধি, মান সম্মান, যশ এবং পদপ্রতিষ্ঠা আপনাদের কিন্তু লাভ হতে চলেছে। ধনু রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। আপনাদের এই সময়ের মধ্যে কোনো বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় কিন্তু লাভ পেতে চলেছেন এবং আপনাদের অর্থনৈতিক স্থিতির জায়গা আপনাদের এই সময় মজুত হতে চলেছে। লিখে রাখুন, এই ছয়টি রাশি স্বয়ং বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদে ধনলক্ষ্মী আপনাদের কিন্তু গৃহে কিন্তু আসতে চলেছে। মা লক্ষ্মীর বিশেষ কৃপায় আপনাদের ধনের ভাণ্ডার পূর্ণ হতে চলেছে এবং স্বয়ং বিষ্ণুর কৃপায় আপনাদের জীবনে বড় ধরনের বাধা দূর হতে চলেছে। অবশ্যই আপনারা নববিষ্ণু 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 অবশ্যই আপনারা কমেন্ট করুন এবং এর সাথে সাথে আপনারা আবারও বলি, ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন, চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং প্রচুর পরিমাণে আপনারা এই ভিডিওটিকে শেয়ার করুন। জয়া একাদশীতে যে রাশিগুলোর কপাল খুলতে চলেছে, ভাগ্য খুলতে চলেছে, বিশেষ দুর্লভ মহাসংযোগে এই সময় এই রাশিগুলোর কিন্তু বড় ধরনের পরিবর্তনের সূচনা কিন্তু হতে চলেছে এবং এর পাশাপাশি আপনাদের অর্থনৈতিক উন্নতি, আর্থিক স্থিতি আপনাদের মজবুত কিন্তু হতে কিন্তু চলেছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এর পাশাপাশি আপনারা অবশ্যই এই ভিডিওটিকে প্রচুর আপনারা শেয়ার করুন এবং পাশাপাশি ইউনিক পরিবারের সঙ্গে আপনারা যুক্ত হন। Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি আপনাদের আবারও প্রণাম, নমস্কার জানিয়ে শেষ করছি। নমস্কার।